বন্ধুরা, অনেকদিন আগের কথা। এক বনে থাকত এক চালাক শিয়াল। সে একদিন ভাবল, শীত তো চলেই আসলো, যদি আমি একটা শীতের পিঠার দোকান দিই তাহলে অনেক টাকা আয় করা যাবে। ভাবনা মাথায় আসতেই শিয়াল লেগে গেল কাজে। রঙিন কাগজে সাজানো একটা ছোট্ট পিঠার দোকান বানালো। দোকানের সামনে বড় করে বোর্ড ঝোলালো, শিয়াল মশায়ের শীতের পিঠার দোকান, গরম গরম পিঠা, খেজুর গুড় ফ্রি। শিয়াল খুবই উদ্যমী। সকালে সে ঠাকুমার রেসিপি মেনে তৈরি করল তাল পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠা আর বিশেষ ডাবের ভাপা। তার মনে হলো এবার তো ধুমধাম বিক্রি হবেই। দূর থেকে প্রথমে এলো বনের কচ্ছপ, ধীর গতিতে হাঁটতে হাঁটতে। একটা ভাপা পিঠা দাও তো, কচ্ছপ বলল। শিয়াল তাকিয়ে দেখে কচ্ছপের কাছে টাকা নেই। সঙ্গে সঙ্গেই নাক ছিটকে বলল, টাকা ছাড়া পিঠা? না না, এই দোকানে সেটা চলে না। কচ্ছপ চুপচাপ মন খারাপ করে ফিরে গেল। তারপর এলো বানর, কাঠবেড়ালি, সজারু। সবাই পিঠার দারুণ গন্ধ পেয়ে লালায়িত, কিন্তু শিয়ালের দাম এত বেশি যে কেউ কিনতেই পারল না। শিয়াল বিরক্ত হয়ে ভাবল, এত কষ্ট করে দোকান দিলাম, তারপরও বিক্রি হচ্ছে না। ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো। ঝড়ো হাওয়ার এক ঝটকায় শিয়ালের দোকানের ছাউনি উড়ে গেল, টেবিল দুলে উঠে পিঠাগুলো পড়ে গেল মাটিতে। শিয়াল ছুটোছুটি করে চিৎকার করতে লাগল, ওহে, কেউ কি সাহায্য করবে? আমার সব পিঠা নষ্ট হয়ে যাবে। হঠাৎই আশপাশ থেকে প্রাণীরা দৌড়ে এসে সাহায্য করতে লাগল। বানর ছাউনিটা ধরে ঠিক করল, সজারু কাঁটায় কাঁটায় টেবিলটা সোজা করল, কাঠবেড়ালি কুড়িয়ে নেওয়া পিঠাগুলো আলাদা করে রাখল। এমনকি ধীরে ধীরে এসে কচ্ছপও বলল, চিন্তা করো না শিয়াল ভাই, আমরা আছি। শিয়ালের মুখ লাল হয়ে গেল লজ্জায়। এতক্ষণ সে শুধু টাকাই দেখেছিল, অথচ এই প্রাণীরাই তার বিপদের সময় পাশে দাঁড়িয়েছে। দোকান আবার ঠিক হয়ে গেলে শিয়াল নরম গলায় বলল, আজ থেকে আমার দোকানে শুধু কেনা বেচা নয়, বন্ধুত্বও পাওয়া যাবে। তোমরা সবাই এসো, আজ পিঠা আমার পক্ষ থেকে। প্রাণীরা আনন্দে লাফিয়ে উঠল। সবাই মিলে পিঠা খেল, গল্প করল, হাসল। শীতের সকালটা হয়ে উঠল উষ্ণ আর প্রাণবন্ত। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। এরকম আরও মজার মজার গল্পের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।